মেনশন করবেন। স্টার আজকে দিতে পারবো না, thank you so much.
না, এখানে স্কুলে ঢুকি নাই, ওই যে
আজকে স্টার দিতে পারবো না, রাত্রে আজকে হয়তো বা লাইভ হবে না, লাইভ হয়তো বা রাত্রে করবো না, বিকালের মধ্যে যদি বাসায় পৌঁছাতে পারি তাহলে বিকালে একটু লাইভ করব, সবাইকে স্টার দিব। এখন হয়তো বা হবে না, সবাই আমি আসি আধা ঘন্টা খানেক লাইভ করবো, সবাই একটু তাড়াতাড়ি করবা, নামটা করে মেনশন করবা।
ভিডিওতে
Thank you so much. যে নাম মেনশন করবে তাকে বসাবো, যে নাম মেনশন করবে তার কে বসাবো। সবাই একটু যুক্ত হবেন, সবাই সবাই পিন পাওয়ার পরে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই সবাইকে ব্যাক করবেন, সবাই সবাইকে ব্যাক করবেন। Thank you so much.
বাসের টিকিট আছে না,
ভাইয়াকে দেখতে দাও, নয়তো ফোন নিয়ে নেবে।
পোলাপানগুলো পাঠাইতে লাগবো না,
28 জন আছে, 30 জন আছে, thank you so much. সবাই একটু বন্ধু করে নেবেন, সবাই একটু বন্ধু করে নেবেন, সবাই প্লিজ প্লিজ বন্ধু করে নেবেন।
ভাই এই জায়গায় সবগুলো এখন না,
সবাই তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করবে, একটু তাড়াতাড়ি করো। সো মাচ ডিয়ার ভাই, thank you so much, একদম সঠিক কথা বলেছেন, আপনার কথাগুলো খুবই ভালো লাগলো। Thank you so much Mehedi Hasan ভাই, thank you so much ভাই। আমি নতুন, আমি নতুন, thank you so much. আমি সবাইকে দেবো, সবাই একটু ব্যাক দিবেন, সবাই একটু ব্যাক দিবেন, ওকে? সবাই ব্যাক দিবেন।
মাত্র আমাকে
Thank you so much. 40 জন আছেন, সবাই একটু তাড়াতাড়ি যে তোমাকে বেসেছি ভালো। আমি কিন্তু বেশিক্ষণ পিনে কাউকে রাখবো না, সবাই যুক্ত হয়ে যাবেন ঝপঝপ করে, ওকে? যত তাড়াতাড়ি যুক্ত হবেন তত তাড়াতাড়ি আমি পিনটা চেঞ্জ করব। আর যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ সবাই যে একটা আমার পোস্টে কমেন্ট করবেন, আমি কমেন্ট ধরে ধরে সবাইকে ভালোবাসা দেব। যান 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 যান, অ্যাক্টিভিটি যত দেখাবেন তত ভালো, ঠিক আছে ভাইয়া? আর যারা যারা পিনটা পাচ্ছেন সবাই একটু ব্যাক করে দিবেন।
যারা যারা পিনটা পাচ্ছেন সবাই একটু ব্যাক করে দিবেন। আমি চিরকাল। তাড়াতাড়ি করেন, ফলোয়ার গুলো বাড়ায় নেন, বাড়ায় নেন, বাড়ায় নেন, বাড়ায় নেন। যারা যারা পিন পাচ্ছেন সবাই দয়া করে একটু ব্যাক দিবেন, দয়া করে একটু ব্যাক দিবেন। কথা বলতেছি ভাইয়া, একটু ট্যাপ ট্যাপ করে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। ওকে, সবাইকে পিন দেবো, যারা যারা পিনটা পাবেন একটু ব্যাক করে দিবেন দয়া করে। ওকে, 20টা করে যদি বন্ধু আপনারা পান এটা আপনাদের জন্য ক্রেডিট। ওকে, 20টা যদি বন্ধু পান এটা আপনাদের জন্য ক্রেডিট। কেন বলতেছি, আপনারা এটা অ্যাক্টিভ বন্ধু পাচ্ছেন, সব এগুলো অ্যাক্টিভ বন্ধু, ঠিক আছে ভাইয়া? যারা যারা বন্ধুটা পাচ্ছেন 20 জন বন্ধু পেলেও আপনারা ব্যাক করে দিবেন, কারণ এখানে যা পাচ্ছেন অ্যাক্টিভ বন্ধু পাচ্ছেন, super active. Thank you so much Kashem Ali ভাইয়া, কাশেম আলী ভাইয়া thank you so much. 100 million ফুলের ভালোবাসা দিয়েছে আমাকে। বাবা মানে হাজার বিকেল মানে ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুলে খেলা। আমি যত এলো একজন বিগ বিগ স্টার সেন্টারকে বসানো হয়েছে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। একজন বিগ বিগ স্টার সেন্টারকে বসানো হয়েছে, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। Thank you so much Kashem ভাই। কাশেম ভাই কিন্তু একজন বড় মাপের স্টার সেন্টার। ওকে, কাশেম ভাই কিন্তু একজন বড় মাপের স্টার সেন্ডার, সে নিতে আসে নাই, দিতে আসছে। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। অনেক বড় মাপের স্টার সেন্ডার, ছোট্ট লাইফ কিন্তু সেলিব্রেশন করে দিতে পারে, ছোট লাইফ কিন্তু সেলিব্রেশন করে দিতে পারে, সেই ধরনের মন মানসিকতা নিয়ে চলে। সবাই যুক্ত হবেন। যত ভুলে যেতে চাই। ফেলে দিত, কখন ফেলে দিলা? সবাই যাবেন, সবাই, এভরি পিপল, তাড়াতাড়ি করবেন। ও মাই গড, এই বোনটা নাকি 100টা গ্রুপে শেয়ার করছে। বোন, পোস্টে একটা কমেন্ট করে এসো, পোস্টে একটা কমেন্ট করে এসো, তোমাকে অবশ্যই ভালোবাসা দেবো। কাশেম ভাই, আমি যাত্রা পথে আছি, আজকে লাইভ করতেও পারি নাও করতে পারি, কালকে একটু আসবেন, কালকে আপনাকে ফলোয়ার বেশি করে দেবো। এখন আজকে করতেও পারি নাও করতে পারি ভাই, আজকে সেলিব্রেশন আছে, যদি বিকালের মধ্যে পৌঁছি তাহলে বিকেলে লাইভ করবো, আসেন। দেখছো, 99টা গ্রুপে শেয়ার করছে, 99টা গ্রুপে। Thank you so much বোন, thank you so much. 99টা গ্রুপে শেয়ার করেছে। কে দিছে তোমাকে ফোন দেখো তো? এ কে ফোন দিয়েছে দেখো তো? Thank you so much বোন, একটা পোস্টে কমেন্ট করে আসবো, আমি অবশ্যই ওখান থেকে ভালোবাসা দেবো। গাড়ির শব্দ, গাড়ির প্রচুর শব্দ, গাড়ির প্রচুর শব্দ। তো ভাইয়া কত দূর গাড়ি?
চন্দ্রা, তাহলে সময় লাগবে না। আমাদের গাড়ি আর 5 মিনিটের মধ্যে আসবে, কেউ কিছু মনে করবেন না। যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন সবাইকে আমি আমার লাস্ট পোস্টটাতে কমেন্ট করবেন, অন্ততপক্ষ একটা থেকে দুইটা কমেন্ট করবেন যাতে আমার কমেন্ট গুলো সামনে আসে। একটু লিখবেন যে লাইভে যুক্ত ছিলাম, আমি ওখান থেকে সবাইকে ভালোবাসা দেবো।
সর্বোচ্চ 15 মিনিট।
না
না না না, আজকে আপনি আমার মেহমান, আপনি আরেকদিন যখন আসবেন সেই দিন আরেকদিন হবে। এই যে একটা পরিচয় হলো, ইনশাআল্লাহ পরে
তোমার ফোনটা কই?
আসলে কি ভাই, টাকা পয়সা তো কিছু না। এই যে আজকে আসলো, উনি কিন্তু এক গাড়িতে 15টা সিট নিয়ে গেল। এই যে 15টা।
সবাই একটু যুক্ত হবেন সবাই। Thank you so much, thank you so much, thank you so much. সবাই যুক্ত হবেন।
গাড়ির শব্দটা সুন্দর না? কই যাব? গাড়ি আসলে তো তোমাকে বলবে বাবা। হ্যাঁ, না বাবা, চার্জ নাই তোমার আম্মুর মোবাইল। না। সবাই একটু পোস্টে গিয়ে কমেন্ট করে আসবেন প্লিজ।